হ্যালো বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। তোমাদের সবাইকে সবার প্রথমে জানাই শুভ নববর্ষ, নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে নববর্ষ, আর আজকে সকালবেলা আমি কিন্তু উঠে আমার সব কাজকর্ম করে স্নান টান করে চলে এসেছি। তারপর তোমাদের সাথে ব্লগ শেয়ার করছি। আজকের ভিডিওটা আশা করছি বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা দেখবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকে যেহেতু নববর্ষ, তাই আমি সকাল সকাল উঠেই সব কাজকর্ম করে নিয়েছি, করে আমি স্নান টান করে এই যে আসলাম মাত্র, দেখো দেখতেই পারছো আমি মাত্র স্নান করে সিঁদুর পরছি। আর আজকে কিন্তু যেহেতু নববর্ষ, আর ইচ্ছে আছে একটু কিছু কেনাকাটি করার, তার জন্যই আমি আরও তাড়াতাড়ি করে সব কিছু কাজকর্মগুলো করে নিয়েছি। আর এদিকে দিয়ানকে দেখো, দিয়ানেরও স্নান হয়ে গেছে, দুজনেই স্নান করেছি। আর আজকে পুজোটা মাই দিয়ে দিয়েছে, আমি অন্যান্য কাজগুলো করলাম, পুজোটা আমার দেওয়া হয়নি। তো অন্য বাদবাকি কাজগুলো সব সেরে রান্না বান্না সব কিছুই হয়ে গেছে। চলে আসলাম স্নান টান করে। যেহেতু নববর্ষ, তাই দিয়ানকে বললাম চল ঠাকুর ঘরে গিয়ে একটু ঠাকুরের কাছে বছরের প্রথম দিন একটু প্রণাম করে আসবি। তাই দেখো মা আর ছেলে দুজনেই চলে আসলাম ঠাকুর ঘরে প্রণাম করতে। আসলে বাচ্চারা কি বলো তো, বাচ্চারা কিন্তু যেটা শেখাবো সেটাই শিখবে। ওরা হচ্ছে কাদামাটির মতো, ওদেরকে যেভাবে মা বাবা গড়বে ওরা কিন্তু ঠিক সেভাবেই তৈরি হবে। দিয়ান কিন্তু একটু ঠাকুর ভক্ত, আসলে ছোটো থেকেই দেখে এসেছে আমাদের বাড়িতে একটু পুজো অর্চনা বেশ ভালোই হয়, সবাই একটু ঠাকুর ভক্ত, ওই দেখে দেখে ও কিন্তু বেশ পুজো টুজো করতে ভালোবাসে। জামা কাপড় ছিল সেগুলো মেলে টেলে একবারে নিচে চলে আসলাম দিয়ানকে নিয়ে। এখন দিয়ানের ব্রেকফাস্ট হবে, বললাম না আগে কাজগুলো করেছি। আর আমরা যেহেতু সকালবেলা ফল খাই, মানে যারা আমার ব্লগ দেখো তারা জানো আমরা সকালবেলা ঘুমের থেকে উঠে ব্রাশ করে আটটার সময় আগে ফল খাই, তারপরে সকালে ব্রেকফাস্ট করি। আর দিয়ান সে যেভাবে যেহেতু ফলটা ভালোভাবে খেতে পারে না, তাই ওকে ফলের রস করে দিই, ফলের জুসটা করে দিই, সেটা ও খায়। তো সকালে ফলের রস খেয়েছিল, তারপরে যে এখন আমি দেখো দুধ বিস্কুট খাওয়াতে বসেছি। খাওয়াতে বসে বাবুর আবার প্যাক না মোবাইল লাগবে। সবসময় মোবাইল দেই না, কিন্তু কিছু কিছু সময় মোবাইলের বায়না করলে তখন দিতে হয়। তো এই দেখো মোবাইল দিয়ে দিলাম, এখন বাবু মোবাইল দেখবে আর খাবে। আর তাড়াতাড়ি করছি একটু, যেহেতু বললাম আমি একটু বেরোবো আমরা, তা ওকে খাইয়ে টাইয়ে আমিও চলে আসলাম রান্নাঘরে। আজকে একটু সকাল সকাল লুচি খেতে ইচ্ছে করছিল, সবারই ব্রেকফাস্ট হয়ে গেছে, আমি বাদে। বললাম না আমি কাজ করছিলাম, তাই আমার আর হয়নি ব্রেকফাস্ট করা। তো সবার তো খাওয়া হয়ে গেছে, আমার জন্য আমি এখন চারটে পুরি ভেজে নিচ্ছি। আমি ব্রেকফাস্ট করে তারপর রেডি হব, আমরা একটু বেরোবো। তো সকাল সকাল পুরি খেতে একটু ভয়ও লাগে, কারণ অনেক সময় কিন্তু সকাল মানে পুরি খেলে অনেক সময় গ্যাস হয়, আবার কখনো খেতে ইচ্ছে করলে কী করব, খেতে হয়। তো দেখো পুরিগুলো বেশ ফুলকো ফুলকোই হয়েছিল। তো এই যে পুরিগুলো আমি ভেজে নিচ্ছি একটা একটা করে, আর চারটের বেশি পুরি আমি খেতেও পারি না, কারণ পুরির সাইজগুলো বেশ বড় বড়, নিজে নিজেই ভাজি বড় বড় করেই ভাজা হয় বাড়িতে পুরিগুলো। আর এদিকে দেখো পুরি ভাজছি, আর আমি ভাবছি কতক্ষণে তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরোবো। মানে বেশ একটু আনন্দই আছে মনের মধ্যে, একটা জিনিস কিনবো বলে। কি কিনবো সেটা একটু পরেই তোমরা জানতে পারবে। তো দেখো ফটাফট করে আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে লুচিগুলো ভেজে নিলাম। আর লুচির সাথে খাওয়ার জন্য নিয়ে নিয়েছি পনির, আলু আর পনির দিয়ে একটা তরকারি করেছিলাম। এই আর যেহেতু নিরামিষ চলছে আমাদের তিন চার দিন যাবতই, সেই নীল পুজোর আগের দিন থেকেই আমাদের নিরামিষ চলছে। তারপর বসে পড়লাম খেতে। আমাদের বাড়ির সামনেই বাসন্তী পুজো হয়, আর আমার শাশুড়ি ওখানকার মেম্বার, উনি সবসময় যাওয়া আসা করে, উনি সব পুজো অর্চনা করে, আমিও যাই যতটা সময় পাই। আর যেহেতু ওই পুজোর ওখানে যাওয়া টাওয়া হয়, তার জন্য বাড়িতে কিন্তু টোটালি আমাদের নিরামিষ চলবে যতদিন এই বাসন্তী পুজোটা শেষ না হচ্ছে ততদিন সবাই নিরামিষ খাই আমরা বাড়িতে। আজকে হচ্ছে ষষ্ঠী, হ্যাঁ আজকে ষষ্ঠী সন্ধেবেলায় কিন্তু আজকে ঠাকুর আনা হবে। আর এদিকে হচ্ছে দিয়ানের পরীক্ষাও চলছে, কাল থেকে আবার স্কুল। মানে এবার হয়তো প্রত্যেকবার আমি পুজোতে বেশ ভালোই থাকি, মানে সকাল সকাল উঠে বাড়ির সব কাজকর্মগুলো করে চলে যাই, ওখানেই বেশিরভাগ সময়টা কাটাই আমি। কিন্তু এই বছর আমি জানি না কতটা কী করতে পারবো, কারণ দিয়ানের পরীক্ষা চলছে আর আমারও না শরীরটা বেশ কিছুদিন থেকে ভালো না। ডক্টর দেখিয়েছি, টেস্ট টেস্টও করেছি, ওষুধ খাচ্ছি, শরীরটা এই ভালো এই খারাপ চলছে এইভাবেই। তো দেখো যাই হোক, ব্রেকফাস্ট করতে করতে অনেক গল্প করে নিলাম তোমাদের সাথে। দেখো তারপর রেডি হয়ে গেলাম, একটা নতুন কুর্তি পরে নিয়েছি, পরে দিয়ানকেও নতুন ড্রেস পরিয়েছে, দিয়ানের বাবারও নতুন ড্রেস নিয়েছে কিন্তু পরলো না। অনেকবার বললাম, বললো না আমি এখন এটা পরেই যাব, আর ওর বাবা যা বলবে তাই, তার উপর আমার কোনো জেদ খাটবে না। তো যাই হোক আমরা চলে আসলাম নিচে। এই এখন দিয়ান দোকানে ঢুকলো, দাদানকে টাটা করলো, আর ঘরে কেউ নেই, তালা মেরে যেতে হবে, কারণ বাবা দোকানে, মা তো পুজোর ওখানটায়, আর আমরা তিনজন যাচ্ছি একটু কেনাকাটি করতে। তো এই দেখো ফাইনালি আমরা কিন্তু বেরিয়ে পড়লাম মার্কেটের উদ্দেশ্যে। এবার তোমাদের বলেই দিই আমরা কী নিতে যাচ্ছি। আমরা একটা নিতে যাচ্ছি হচ্ছে আলমারি। অনেক দিন থেকেই আলমারিটা নিব নেব করছিলাম, নেওয়া আর হচ্ছিল না। তাই বললাম এবার আজকে যেহেতু ভালো একটা দিন, নববর্ষ, নতুন বছর প্রথম দিন আজকে, তো চলো আজকের দিনটাতেই একটা আলমারি নিয়ে আসি দিয়ানের জন্য। তারপর আমরা চলে গেলাম ফার্নিচারের দোকানে। প্রথমে একটা দোকান দেখলাম, এটা গেট বাজারেই আমাদের বাড়ির কাছে। ওখানেও বেশ ভালো অনেকগুলো ছিল, কিন্তু ঠিক আমি যেরকম খুঁজছিলাম সেরকম হচ্ছে না। যেহেতু আমার ঘরের স্পেসটা কম, একদম মাপ মতো না হলে হবে না, তাই একটু দেখে শুনেই নিতে হবে। তারপর লেক টাউনে আরেকটা দোকানে চলে গেলাম, সেখানেও মানে পছন্দ হচ্ছে কিন্তু সাইজে মিলছে না, যেগুলো সাইজে মিলছে ওগুলো পছন্দ হচ্ছে না। একটা একটা করে দেখেই যাচ্ছি, বেশ অনেকগুলো কিন্তু দেখা হয়ে গেল।
এদিকে দেখছি যে মানে প্রচুর জিনিস তোমরা দেখতে পাচ্ছ ভিডিওতে প্রচুর। আর দিয়ান তো গিয়ে খুব খুশি, একবার এদিকে যায় একবার ওদিকে যায়, মানে জিনিস দেখবো কি, আমার তো ওর পিছনে ছুটতে ছুটতে সময় চলে যায়। তো এই দোকান থেকেও নেওয়া হলো না। তারপর চলে গেলাম আমরা লেক টাউনের সরকার এন্টারপ্রাইজে। আমরা বেশিরভাগ জিনিস কিন্তু এখান থেকে কেনাকাটি করি, তো তাও আরও দু তিন জায়গায় দেখে নিলাম। তারপর এখানে দেখো তোমাদের দাদা হাতে টেপ নিয়ে মাপামাপি করছে, মানে বললাম না যেহেতু একদম মাপের মতো হতে হবে, নাহলে সমস্যা। আর আমি দেখতে দেখতে হাঁপিয়ে গেছি, তাই আমি বসে পড়েছি সোফার মধ্যে দিয়ানকে নিয়ে। আর দিয়ান এতটাই দুষ্টুমি করছিল, এদিকে গরম এদিকে দিয়ানের দুষ্টুমি, মানে মাথা খারাপ হয়ে যাচ্ছিলো আমার। তো যাই হোক, অনেক কিছু দেখে টেখে এটা দেখছি ওটা দেখছি। দেখো তোমাদের দাদা পুরো মাপামাপি করছে, একবার এটা খুলছে, আমি তুমি দেখো যেটা পছন্দ হয় সেটাই নাও, আমার এগুলো সবগুলোই পছন্দ। বলে আমি সোফার মধ্যে বসে পড়েছি, কারণ আমার আর ভালো লাগছিল না, মাথা ব্যথা করছিল গরমের মধ্যে। তাই দেখতে দেখতে দেখো আমি তো বসেই বসে আরাম করে বসে হাওয়া খাচ্ছি দিয়ানখানে, তোমাদের দাদা মাপামাপি করেই যাচ্ছে, একবার এটা দেখে একবার ওটা দেখে, একবার এটা দেখে একবার ওটা দেখে। তো এরকম করতে করতে কিন্তু একটা আলমারি কিন্তু পছন্দ হয়ে গেছে আমাদের, তো ওটাই ভাবছি যে নিয়ে নেব। তাও একটু বলে না যে যত দেখবে তত চোখ ঝাঁঝিয়ে যাবে মানুষ, এটাই হচ্ছে কথা। যেটাই দেখছি ওটাই ভালো লাগছে, কিন্তু ওই যে ভালো লাগলে তো হবে না, মাপের বিষয়। তো যাই হোক, পছন্দ করে আমরা একটা বুক করে চলে এসেছি। এসে বাড়ি যাওয়ার পথে দিয়ান বলল ডাব খাবো, তাই ওকে একটা ডাব কিনে দিচ্ছি। এইটুকুনি ডাব ষাট টাকা, ভাবা যায় এতটুকু ডাবটা সিক্সটি রুপিস নিয়ে নিল। তো দিয়ান খাবেই, কিছু করার নেই, তো ওই ওকে দিচ্ছি, আমরা আর কেউ খাবো না। আমার ডাব খাওয়া খেতে খুব একটা ভালোও লাগে না, দিয়ান খুব ভালোবাসে ডাব খেতে। আর ফার্নিচারের দোকানে আমরা আলমারিটা বুক করে নিয়েছি, টাকা মানে পেমেন্টও করে দিয়েছি, কিন্তু ওরা বললো ঘন্টাখানেক পরে পাঠাবে। আসলে ওদের গাড়িটা অ্যাভেলেবেল নেই, গাড়ি চলে আসলেই ওরা পাঠিয়ে দেবে, অন্য অন্য ডেলিভারি দিতে গেছে গাড়িগুলো। তাই আমরা মাল আসবে পরে আসুক, আমরা বাড়ি চলে যাই। যাওয়ার পথে দিয়ানকে ডাব টাব খাইয়ে নিয়ে যাচ্ছি, বাড়িতে গিয়ে ফ্রেশ ট্রেশ হবো, তখনই আমাদের আলমারিও চলে আসবে। আর দিয়ান একা একা ঠিক করে খেতে পারছিল না, তাই আমি আবার বসে বসে ওকে ধরে খাইয়ে দিচ্ছি। আর মোবাইলটা তোমাদের দাদার হাতে ধরিয়ে দিয়েছি যে একটু ক্যামেরা করে দাও। দিয়ান সবাইকে হাই করে দিচ্ছে, ওই যে সবাইকে হাই করছে দিয়ান। তো ফাইনালি
তো আমরা বাড়ি চলে আসলাম ফাইনালি। আলমারিটা বুক করে এসেছি, মানে আমরা পেমেন্টও করেছি, কিন্তু যেহেতু আজকে পয়লা বৈশাখ প্রচুর ভিড়, মানে অনেকেই হচ্ছে জিনিসপত্র কেনাকাটি করেছে, তাই যে ওদের যে গাড়িগুলো আছে সেগুলো প্রত্যেকটাই বুক আছে। মানে তিন চারটে গাড়ি আছে দোকানে, তিন চারটে গাড়ি মানে অনেক মাল ডেলিভারি আজকে, তার জন্য বললো ওই ডেলিভারিগুলো দেবে। তারপরে এখন একটা দাদার সাথে কথা বলে আসলাম, ওই দোকানেরই গাড়ি। তো দাদাটা বললো যে এখন যে মালটা ডেলিভারি দিতে যাচ্ছে সেটা দিয়ে এসেই তারপরে আমাদেরটা দিয়ে যাবে। তো আর ঘন্টাখানিক সময় লাগবে। যাই হোক, এই মাত্র আসলাম। এই যে দিয়ানকে দেখো, এই বাবা হাই করে দাও। তুমি আলমারি কিনছো?
হ্যাঁ, কোথায় বাড়ি?
ভালো পছন্দ হয়েছে?
হ্যাঁ, আবার
কার আলমারি ওটা?
হ্যাঁ, আসলে ওটা দিয়ানের জন্য কেনা যায়। দেখো অলরেডি আমার ঘরে এই একটা আলমারি, তোমরা যারা আমার ব্লগ দেখো তারা জানোই, এই একটা আলমারি দু পাল্লার, এই একটা আলমারি তিন পাল্লার, এ টোটাল পাঁচ পাল্লার আলমারি আছে। তারপরেও আরও একটা লাগে, সেটা হচ্ছে দিয়ানের জন্য। ওই ওই ওর বইপত্র রাখতে খুব অসুবিধা হচ্ছে, আর ঘরে মানে ঘরটা তো খুব একটা বড় না, ছোট, তো জিনিস রাখতে আর খুবই প্রবলেম। একটুখানি জায়গায় অনেক কষ্ট করে বের করেছি মেপে, সেই মাপে মাপেরই আলমারি লাগবে। তো ওই অনেক খুঁজে খুঁজে মাপ টাপ করে আলমারি নেওয়া হলো, পছন্দ হলো, পছন্দ টছন্দ করে নেওয়াও হয়ে গেছে। নষ্ট করিস না বাবা, পুরো হাঁপিয়ে গেছি। এখন আর এই বাজে আর বাজে হচ্ছে সাড়ে তিনটে। দিয়ানকে আবার টিউশন পড়াতে আসবে দিয়ানের মিস। আমি এখন তাড়াতাড়ি করে একটু চেঞ্জ করে ওকে একটু তাড়াতাড়ি খাইয়ে দিই, কারণ ওকে আবার পড়াতে চলে আসবে। আর আলমারিটাও ঘন্টাখানিকের মধ্যে চলে আসবে। এবার আলমারিটা যে জায়গাটা রাখবো সেই জায়গাটাকে আমাকে পরিষ্কার করতে হবে। তো ব্লগটা কন্টিনিউ করছি একটু পরের থেকে। এখন আমি একটু ফটাফট এগুলো করে নিই। তো সঙ্গে থাকো আর পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। অনেকদিন থেকে আলমারিটা নেবো নেবো ভাবছিলাম, কিন্তু আর নেওয়া হচ্ছিলো না। তো যাই হোক, ভাবলাম আজকে যেহেতু পয়লা বৈশাখ, আজকে প্রথম মানে বছরের প্রথম দিন, শুভ নববর্ষ সবাইকে জানাই। আর এই শুভ নববর্ষের দিনই ভাবলাম যে আজকে আলমারিটা নিয়ে নিই। আমি কেন দোকানে গিয়ে দেখি প্রচুর লোক আজকের দিনে অনেকেই ফার্নিচার কেনাকাটি করছে। বাবা ওটা ধরা করে ওরকম করে না পুরো, মানে আমি কথা বলতেও পারছি না, আমার মানে প্রচণ্ড জল তৃষ্ণা পেয়েছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করছি একটু পরে থেকে, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে স্কিপ না করে। আর আলমারিটা কোনটা আমি নিলাম সেটা দোকানে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, দেখিয়েছি আলমারিগুলো অনেকগুলোই দেখিয়েছি, কিন্তু কোটা কোনটা আমি নিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। একবারে যখন বাড়িতে আসবে আলমারিটা তখনই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আলমারিটা দেখার জন্য দেখতে থাকো, সঙ্গে থাকো। এরপরে যখন আলমারিটা আসবে তখন আমরা ভিডিওটা কন্টিনিউ করব।
আমরা এসেছি প্রায় কিন্তু এক ঘন্টা হয়ে গেছে, আর ঠিক এক ঘন্টার মধ্যে আমাদের আলমারিটাও দেখো চলে এসেছে। চারজন মিলে ধরে নিয়ে আসছে, গাড়িতেই এসেছে, গাড়িটা গেটের বাইরে রেখেছে। আসলে গেট থেকে আমাদের বাড়িটা একটু ভেতরের দিকে ঢুকতে হয় তো, তো ওইখানে গাড়িটা আবার গেট দিয়ে ঢুকবে না, তার জন্য গাড়িটা বাইরে রেখে চারজন মিলে ধরে আনছে। একটু ওঠাতে প্রবলেম, যেহেতু আমরা ফার্স্ট ফ্লোরে থাকি, গ্রাউন্ড ফ্লোরে থাকলে জিনিসপত্র ঢোকাতে ভীষণ সুবিধে হয়, কিন্তু ফার্স্ট ফ্লোরে থাকলে জিনিসপত্র ঢোকাতে একটু অসুবিধেই হয়। একটু বলতে বেশ ভালোই অসুবিধে হয়। তার মধ্যে আমাদের সিঁড়িটা না বেশ চাপা, বেশি চওড়া না, তার জন্য না জিনিস ঢোকাতে খুব অসুবিধা। আসলে যখন বাড়ি করেছে অনেক আগের বাড়ি তো, তখন অতটা ভেবে করেনি, তখন সিঁড়িটা অতটা চওড়া করা হয়নি, যখন চাপাই করেছিল তখন যদি একটু চওড়া করে করতো তাহলে এতটা অসুবিধা হতো না। যেহেতু সিঁড়িটা চাপা, তার জন্য কিন্তু যে কোনো জিনিসই আমাদের ঢোকাতে খুব সমস্যা হয়। নিজেরা তো কোনোদিন ঢোকাতেই পারি না, ওই এক্সট্রা করে চারজন ধরে নিয়ে আসতে হয় লোক। আর আজকে তিনজন এসেছে, আর তোমাদের দাদা একটু হাতে হাতে ধরে দিচ্ছে।
তো ওরা ভাবছে যে কীভাবে ঢোকাবো, যেহেতু মানে এগুলো খুব সূক্ষ্ম জিনিস, একটু এদিক ওদিক হলেই তো জানোই একদম স্ক্র্যাচ পড়ে যাবে, জিনিসটা নষ্ট হয়ে যাবে। আসলে আমার বিয়েতে যে আলমারিটা দিয়েছিল ওটাই হয়ে ওটা এরকম হয়েছিল। আসলে ওটা অনেক বড়, মানে ওটা অর্ডার দিয়ে বানিয়েছিলাম, দোকানে যেগুলো হয় ওগুলো ফিফটি থ্রি ইঞ্চ হয়, আর আমি বানিয়েছিলাম সিক্সটি ইঞ্চ। মানে এতটাই বড় না, চওড়াটা অনেক বেশি। আমার এইটা এই সিঁড়ি দিয়ে ওঠাতে গিয়ে পাল্লাটার মধ্যে না রং চটে গিয়েছিলো, দাগটা দাগ হয়ে গিয়েছিলো দু তিন জায়গায়। অনেক ছজন মিলে তুলেছিল, তাও হয়েছিল। সিঁড়িটা যে চাপা কী করা যাবে, তার জন্য আজ এখন এই আলমারিটা বড় নিতে পারতাম, কিন্তু ছোটো ছোটো দেখেই নিলাম, না হলে আবার ওই সিঁড়িতে ওঠাতে প্রবলেম হয় আমাদের। তো দেখো এই যে অনেক ইসে করে সিঁড়ি দিয়ে ফাইনালি উঠছে আমাদের, একটু আরেকটু আসলেই চলে আসবে। আর দিয়ান দেখো খুব আনন্দে দেখছে, কারণ এটা ওর আলমারি। ও কদিন থেকেই আলমারি আলমারি করে মাথা খেয়ে নিচ্ছিলো, তো আজকে ফাইনালি ওর আলমারিটা কিন্তু চলেই আসলো। আলমারিটা কেমন হয়েছে তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আমাদের তো জান দেখেছোই দুটো আলমারি অলরেডি আছে, আমার ঘরে দুটো আছে, আমার শাশুড়ি মার ঘরে দুটো আছে, উনার ঘরেও একটা তিন পাল্লা একটা দু পাল্লা, আমার ঘরেও একটা তিন পাল্লা একটা দু পাল্লা। আর এটা পার্সোনালি দিয়ানের জন্য নিলাম, ওর এই আলমারিতে সব কিছু ওরই থাকবে। তো যাই হোক, অনেক কষ্ট করে দাদাগুলো ঢুকিয়ে দিল আলমারিটা। এখনও আমার ঘরে ঢোকাবো না, এখন আমি এটা সামনের ঘরেই রেখে দেবো, পরে আমার ঘরে জায়গা করে তারপর ঢোকাতে হবে। ওই সামনের ঘর থেকে আমার ঘরে ঢোকাতে তেমন অসুবিধা হবে না, কিন্তু ওই নিচের থেকে ওপর ওঠাতে ভীষণ কষ্ট হয় জিনিস। তো ওই সামনের দরজাটা যেহেতু রাউন্ড, ওটা দেখছে যে লাগবে কি লাগবে না, অনেক ইসে করে দেখে ফাইনালি ওরা আলমারিটা কিন্তু আমাদের সামনে বসার ঘরে ঢুকিয়ে দিচ্ছে। তো এই দেখো আলমারিটা, এটাও ট্রিপল ডোরেরই, এটা হচ্ছে ভুসি বোর্ডের আলমারি, কিন্তু ওই অনেকটাই ছোট। আমার ঘরে যারা ট্রিপল ডোর আছে ওটা সিক্সটি ইঞ্চ, আর এটা হচ্ছে সতেরো ইঞ্চ। সতেরো ইঞ্চ হচ্ছে চওড়াটা, আর এদিকে পাতিলা করে ওটা হচ্ছে ফর্টি থ্রি ইঞ্চ। তো এর জন্য অনেকটাই সরু, তার জন্য কিন্তু হয়েছে। এই দেখো আমাদের ফাইনালি আলমারিটা এখনও সেট করিনি, সেট করলে ঘরে আরও ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আল আলমারিটা কেমন হয়েছে জানাতে কিন্তু ভুলবে না।